কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীকে বাচ্চা ছেলে বলে কটাক্ষ করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। রাহুল বাচ্চা ছেলে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন কংগ্রেস প্রেসিডেন্ট রাহুল গান্ধী, আর তার 4 দিন পরই প্রতিক্রিয়া দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা আক্রমণ না করে করলেন কটাক্ষ, বুঝিয়ে দিলেন রাহুল তার কাছে বাচ্চা ছেলে, তাই তাকে বলার কিছু নেই। রাহুলকে দীর্ঘদিন ধরেই পাপ্পু বলে আক্রমণ করে আসছে বিজেপি। এবার মমতা বললেন বাচ্চা ছেলে, ওর ব্যাপারে আর কি বলবো। রাহুলের থেকে প্রায় 15 বছরের বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সোনিয়ার বেশ ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু কিছুদিন আগেই সম্পর্ক খারাপ হয়। গত মাসে কংগ্রেস সাংসদ এবং প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী লোকসভায় চিটফান্ড প্রসঙ্গে সরব হন এবং তৃণমূলের বিরুদ্ধে তুলোধনা করেন। পরে দেখা যায় সোনিয়ার কাছে গিয়ে এই ব্যাপারে জানতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। সোনিয়া বলেন, রাজ্য স্তরে একে অপরকে আক্রমণ করা সম্পূর্ণ পৃথক বিষয়, তার সঙ্গে অন্য কিছুকে গুলিয়ে দেওয়া ঠিক নয়। জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ঠিক আছে, আমরাও মনে রাখব। অন্যদিকে সম্প্রতি রাজ্যে প্রচারে এসে রাহুল বলেন, সিপিএমকে সরিয়ে তৃণমূলকে এনে কোনো লাভ হয়নি। আগে পশ্চিমবঙ্গ সরকার একটা সংগঠনের কথা ভেবে চলত, এখন চলে একজন ব্যক্তির জন্য। তারই প্রতিক্রিয়া দিতে গিয়ে মমতা বলেন, রাহুলের যা মনে হয়েছে তিনি বলেছেন, আমি কোনো মন্তব্য করতে চাই না, আর কী বা বলবো, রাহুল এখনও বাচ্চা ছেলে। এর বেশি এখনই বলা সম্ভব নয় বলেই মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। কারণ যদি ভোটের পর দেখা যায় যে বিরোধীরা তাদের সরকার গড়তে পারছে, তাহলে তো রাহুল গান্ধীকেই দরকার হবে।